প্রগতিশীল আলু ব্যবসায়ীদের ডাকা কর্মবিরতির জেরে আজ সকাল থেকে হিমঘর খোলা থাকলেও আলু বের হচ্ছে না হিমঘর থেকে। হিমঘর থেকে আলু বের না হলে বাজারে ব্যাপক হারে যোগান কমবে আজ থেকেই। হিমঘর থেকে শনিবার যে আলু বের করা হয়েছিল তা বাজারে প্রায় শেষের দিকে, অর্থাৎ আজ থেকেই বেশিরভাগ বাজারে দেখা মিলবে না আলু। যেটুকু মজুদ রয়েছে তার দাম হবে আকাশ ছোঁয়া।
থাকবে বলুন তো? আমাদের দাবি হচ্ছে বর্ডার সিল করছেন কেন? এইটাই তো খারাপ লাগছে।
মানে রাজ্য সরকার বর্ডার সিল করে দিয়েছে,
হ্যাঁ, রাজ্য সরকার বর্ডার সিল করছে, এইটাই খারাপ লাগছে। এছাড়া না, ভিন রাজ্যে আলু পাঠাতে পারছে না, এইটাই খারাপ লাগছে।
আপনারা ভিন রাজ্যে আলু পাঠাতে পারছেন না। আচ্ছা, আলুর দাম নিয়ন্ত্রণে কি সরকার বাধ্য করছে আপনাদের?
হ্যাঁ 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 সরকার বাধ্য করছে।
না, সেক্ষেত্রে এই যে
এই এই যে দেখুন আলু নিয়ন্ত্রণে যে বাধ্য করছে, আমরা যে চার বছর চাষিবাসি হয়ে আমি বলছি চার বছর যে আমরা মার খেলাম, তো কই রাজ্য সরকার তখন তো বললো না যে দাদা আলুর দাম কম আছে, হ্যাঁ এবছর একটু আলুর দামটা বেড়েছে বলেই কিন্তু আপনারা যে রাজ্য সরকার বর্ডার সিল করে দিল। এইটাই তো খারাপ লাগছে।
আলুর দাম বাড়ার কারণটা কি, মানে কি কারণ, প্রকৃত কারণটা কি?
প্রকৃতি কারণ আলু নিশ্চয়ই ক্রাইসিস আছে, এই জন্যেই আলু শর্ট আছে।
আচ্ছা, ধরুন আজ আজকে যে আলুটা বের হতো সেটা তো আজকেই মার্কেটে যেত, তাহলে তো আজকে মার্কেটে যায়নি, তাহলে আলু তো নিশ্চিহ্ন হয়ে যাবে মার্কেট থেকে।
হুম, হ্যাঁ আজকেই তো মার্কেটে যেত না, আজকে মার্কেটে যাচ্ছে না। হ্যাঁ, মার্কেট তো নিশ্চিহ্ন হবে নিঃসন্দেহে। দাদাপাটি তোমার কাছে দেয়, কলকাতা আলু যাচ্ছে না, ভিন রাজ্য আলু যাচ্ছে না, তারপর যেগুলো বর্ডার সিল করেছে ধরুন সেগুলো তো ওই গাড়ির মধ্যে আলু পড়ছে
শনিবার তো আলু বের হওয়া বন্ধ হয়েছিল না, রবিবারও বেরিয়েছিল আলু?
না। হ্যাঁ শনি না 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 রবিবার বেরোয় না, এই যে বেরিয়েছে এইটা, এই সেই চাষিবাসি লোক শনিবারে বেরিয়েছিল, হ্যাঁ ওই সেই আলুটাকে ওরা আনতে এসেছে, এসব খাবার আলু বেরিয়েছে।
হুম, খাওয়া বাড়ির খাওয়ার। আচ্ছা, আচ্ছা, ধরুন এই যে শনিবার শেষ আলু বেরিয়েছে, রবিবার মাঝখানে বন্ধ ছিল, সোমবার আজকেও বেরোলো না, তার মানে যেটুকু আলু আছে বাজারে সেটার দাম কীরকম হতে পারে?
হুম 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 বেরোলো না। তার তো কি বলছে, দাম তো একটু বাড়বেই, ক্যাশিসের মাথায় একটু দাম বাড়বেই।
বাড়বে।
এটা তো আবার যেসব দালাপাটি আছে কলকাতা, তারা তো একটু চেষ্টা করবে যাতে স্টকে আছে, তারা একটু বেশি করে বেচার চেষ্টা করবে, এইটাই ব্যাপার।
তা এটা কি অনির্দিষ্টকালের জন্য চলবে বলছেন?
এইটা বলতে পারছি না দাদা অনির্দিষ্টকালেই। হ্যাঁ
মানে ব্যবসায়ী ওই যে প্রগতিশীল আলু ব্যবসায়ী যে ডেকেছে, তারা তো সদস্য আপনারা, মানে সমর্থন করছেন এটাকে আপনারা
হ্যাঁ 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 আমরা সমর্থন করছি তো, আমাদের অবশ্যই সমর্থন করবো আমরা।
এসেছি খাবার জন্য।
মানে খাওয়ার জন্য? এসে কি দেখছেন সকালবেলায় তো,
এই তো সব, এই তো পজিশন সব দেখছি।
সকাল থেকে তো ড্রাই হয় প্রক্রিয়া হয়।
হ্যাঁ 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 রোজই ডাই হয়, কিন্তু এই তো বন্ধ দেখেছে দেখি হট করে।
হুম,
খরাকি চাষিদের আলু বেরোবে খরাকির জন্য, তাছাড়া বেরোবে না, এইসব ব্যাপার।
আচ্ছা, আপনারা তো চাষি ঠিক আছে, আপনারা বা নিজের আলু খাওয়ার জন্য নিয়ে যাবেন, কিন্তু বাইরে যে আলুটা যায় অর্থাৎ কলকাতা মার্কেট বা বিভিন্ন মার্কেটে, সেখানে তো আলুর দাম বেড়ে যাবে আরও যদি।
হুম, হ্যাঁ বাড়বে তো বটে, আলু না গেলে এখানে না গেলে সেখানে খাবে কোথা থেকে আর পাবেই কোথা থেকে? ধরুন এই তো এইভাবে তো পজিশন হয়ে রয়েছে।
হুম,
তাহলে এ তো মহা সমস্যার হবে সেখানে।
তা আপনাদের কি সুবিধে হবে চাষিদের? এতে সুবিধে হবে এই এই বন্ধ ডেকেছে ব্যবসায়ী সমিতি চাষিদের?
সুবিধা কী আছে, ক্ষতিই হবে, লাভজনক হবে কি বেশি আহামরি লাভ হবে না,
ধরুন আপনারা যে আলুটা বিক্রি করার জন্য, সে বিক্রি করতে পারবেন না,
না আটকে গেল।
তা কতদিন এটা আটকানো থাকবে কোনো ঠিক নেই।
না না না, এটা ঠিক নেই, এখন কবে হবে মীমাংসা এদের সব এইসব ব্যাপার হয়ে গেছে।
মানে এখানে কি ব্যবসায়ীরাই আসছে না?
না না, কই আজ একটা ব্যবসায়ী আসেনি,
এটা শুধু আপনাদের নিজেদের আলুটা নিতে যাচ্ছে।
খাবার জন্য নিয়ে আনতে এসেছি বাড়ির আলু।
আর প্রতিদিন যে আলুটা যায় বিভিন্ন স্টোর থেকে, সব স্টোরই তো প্রায় দেখছি বন্ধ।
হুম হুম হুম
তার মানে বাজারে তো যোগান কমে যাবে
যোগান কমে যাবে, কমে গেল তো ধরুন। কালকে রবিবার গেছে, শনিবার কাল লোড হয়নি, আজকে তো যাবে না,
আজ থেকেই কম।
হুম।
তাহলে ওই সমস্যা পড়বে বাজারে। চাষিরা চাষিরা আমরা খরাকি আলু বের করতে।
রাখি আলু।
না, আপনারা আপনাদের নিজের খাবার আলু নিতে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্টোর তো তার মানে বন্ধ, এমনি ড্রাই হওয়াটা বন্ধ আছে।
বন বন হ্যাঁ হ্যাঁ।
এ কী কারণ জানেন কিছু?
না না না।
কারণ জানেন না। এসে দেখছেন খালি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা যেটা খাওয়ার জন্য নিয়ে যাচ্ছেন ঠিক আছে, কিন্তু মার্কেটে যদি আলু না যায়, আলুর দাম তো বেড়ে যাবে।
সেটা কী করে বলবো এখন, আমরা চাকরিবাকরি মানুষ, কী করে জানবো।
হুম।
যতগুলো দাবি আছে ভরসাদারদের, এক নম্বর হচ্ছে আলুটা হচ্ছে পচনশীল এবং যে কোনো সবজি, একে সরকারের কোনো রকমের সারা দেশের মধ্যে বাঁধন দেওয়া যাবে না, এক নম্বর। দু নম্বর হচ্ছে মার্কেটে কলকাতার জন্য যে বাছাই কোয়ালিটির আলু প্রয়োজন হয় ভালো, সে আলু সেরকমভাবেই করতে দিতে হবে। আর অন্য রাজ্যেও যে গড় আলুটা যায়, যদি কারো গড় আলু থেকে থাকে তারা অন্য রাজ্যে বেচাকেনা করুক, তাতে তাদের সুবিধা হবে।
কোথাও কি ভিন রাজ্যে বা অন্য রাজ্যে আলু পাঠাতে আপনাদের পরোক্ষভাবে বাধা দেওয়া হচ্ছে?
বা প্রশাসনের তরফ থেকে বাধা আসছে, অনেক গাড়িকে লিখিতভাবে কোনো দেখাতে পারছে না, অথচ সেখানে গিয়ে একটা দাবি করা হচ্ছে এবং বাইরে যেতে বাধা দেওয়া হচ্ছে।
এর ফলে তো বাজারে একটা প্রভাব পড়বে যে
হ্যাঁ, যে গাড়িগুলো বর্ডারে দাঁড়িয়েছে সে আলুটা পচে নষ্ট হবে এবং ধরুন অন্য রাজ্যে আলুর মার্কেট উঁচু হবে, তারা নতুন করে আবার আসাম উড়িষ্যা চাষে উদ্বুদ্ধ হবে, বাংলার চাষির ক্ষতি হবে।
না, এই যে শনিবার শেষ মা আলু বের হয়েছিল স্টোর থেকে, তো বা খুচরো মার্কেটে খুচরো মার্কেটে তো যোগান একদমই কমে গেছে, আজ থেকে প্রায় অভাব দেখা দেবে।
হ্যাঁ, কমে যাবে। আজ থেকেই অনেক যারা ডালাপাটি যারা আছে আলু নিয়ে যায় এখান থেকে, তারা আলু অলরেডি চাষ শুরু করেছে। এমনি শনিবার দিন রবিবার বন্ধ থাকে, শনিবার আলু যায়, রবিবার বন্ধ থাকে, সোমবার একটা চাহিদা থাকে। আজ তো আলুর যোগানই দেওয়া যাবে না।
কাল থেকে তো আলু পাওয়াই যাবে না, মানে
না না, কাল থেকে তো খুচরো মার্কেটে আলুটা পাওয়া খুব শক্ত আছে,
মানে পাওয়া যাবে না বললেই বলা যায় নাকি?
পাওয়া যাবে না বললেই চলা যাবে।
কতদিন চলবে এই অনির্দিষ্টকালে কর্ম?
এখন যতক্ষণ না সরকার তার একটা সুনির্দিষ্ট পরিকল্পনা জানাচ্ছেন, যেহেতু একটা কৃষি আইন অনুযায়ী আমরা চলি ভারতবর্ষের, আমরা দেশের মধ্যে থাকি, যখন সেটা ব্রেক হবে তখন সমিতি চাষি এবং ব্যবসাদার সবার জন্যই লড়বে, কারণ এখানে একশো চল্লিশ কোটি মানুষের পরিষেবা দেয় এই চাষি, ব্যবসাদার, ক্ষেত মজুর মিলে, যেটা কোনো দপ্তর, সরকারি দপ্তর সেই পরিষেবা দেওয়ার ক্ষমতা রাখতে পারে না। আমরা না ফোড়ে আমরা ব্যবসাদার শুধু আমাদেরও পেটের জন্য করি, সেরকম পরিষেবাটাই সবচেয়ে বেশি আমাদের দেশের মধ্যে চাষি এবং ব্যবসাদার ক্ষেত মজুররাই পরিষেবাটা হান্ড্রেড পারসেন্ট দিয়ে থাকে, অন্য কেউ এই পরিষেবা কোনো সরকার দেয় না। আর এবং।